ছোট পর্দার জনপ্রিয় নায়ক নিলয় আলমগীর বাংলাদেশে একজন বহুমুখী প্রতিভাধর অভিনেতা ও মডেল। নিলয় আলমগীর বাংলাদেশের টেলিভিশন নাটক জগতের এক পরিচিত প্রশংসিত নাম। তিনি রোমান্টিক, কমেডি, সামাজিক ও থ্রিলার সব ধরনের চরিত্রে অভিনয় করেছেন। তার অভিনয়ের স্বাভাবিকতা, সংলাপ বলার স্পষ্টতা ও আবেগ প্রকাশের দক্ষতা দর্শকের মন জয় করেছে। তিনি এমন অভিনেতা যিনি গল্পে চরিত্রে নিজেকে ভেতরে মিশিয়ে দিতে পারেন। এজন্যই অনেক পরিচালক তাকে ভরসার অভিনেতা বলে থাকেন। এখন পর্যন্ত ভিউয়ের দিক থেকে ইউটিউবে শীর্ষ নাটক ছিল মিজানুর রহমান আরিয়ানের নির্মিত বড় ছেলে। প্রায় আট বছর আগে জিয়াউল ফারুক অপূর্ব ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অভিনীত এই নাটক দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। তবে অপূর্ব ও মেহজাবিনের বড় ছেলে নাটককে পিছনে ফেলে নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি অভিনীত শ্বশুরবাড়িতে ঈদ নাটক বর্তমানে ইউটিউবে শীর্ষ নাটকে তকমা অর্জন করেছে এই ফ্যামিলি ড্রামা। মাত্র এগারো মাসে বড় ছেলে আট বছর রেকর্ড ভেঙে দিয়েছে এই নাটকটি। নিলয় আলমগীর দুই হাজার নয় সালে Fair and Lovely super hero super heroine প্রতিযোগিতা বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র ও টিভি মিডিয়াতে তার যাত্রা শুরু করেন। মাসুদ কাইনাত পরিচালিত বেইলি রোড চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্র আত্মপ্রকাশ করেন। তার সর্বশেষ সিনেমা অল্প অল্প প্রেমের গল্প উনিশ আগস্ট দুই হাজার চোদ্দ মুক্তি পায়। নিলয় প্রথম আলোচনায় আসেন মডেলিংয়ের মাধ্যমে, এরপর নাটকে নিয়মিত হন। দুই হাজার এগারো সালে তিনি প্রথম নাটকে অভিনয় করেন বলে জানা যায়। অল্প সময়ে তিনি রোমান্টিক হিরো হিসেবে জনপ্রিয়তা পান এবং তার নাটক ইউটিউব ও টেলিভিশন দুই জায়গাতেই ভালো ভিউ পায়। ছোট পর্দার জনপ্রিয় মডেল ও অভিনেতা নিলয় আলমগীর অভিনয়ের দক্ষতা দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় রয়েছেন তিনি। এবার মা দিবস উপলক্ষে এক সাক্ষাৎকারে তিনি মতামত জানিয়েছেন। সাক্ষাৎকারে নিলয় আলমগীর বললেন, মাকে স্পেশালি একটা দিনে শুভেচ্ছা জানাতে চাই না, আমি তিনশো পঁয়ষট্টি দিনে শুভেচ্ছা জানাতে চাই। আর মা দিবস মানে শুধু নিজের মা না, আমরা যাতে চেষ্টা করি যে পৃথিবীর সব প্রাণীর মাকে আমরা সম্মান করতে পারি ও শ্রদ্ধা করতে পারি। দর্শকরা তাকে পছন্দ করেন ভদ্র ও নরম ব্যবহার, হাসি খুশি এবং বাস্তবধর্মী অভিনয়ের জন্য। তিনি কখনো অতিরঞ্জিত অভিনয় করেন না, বরং গল্পের আবেগ অনুযায়ী সংযতভাবে নিজেকে প্রকাশ করেন। নিলয় আলমগীর এমন একজন অভিনেতা যিনি মাটির মানুষ, জনপ্রিয় হয়েও নিজেকে সহজ সরল রেখেছেন। তার অভিনয়ের বাস্তবতা, রোমান্স আর মানবিকতা একসাথে মিশে যায়। যে কোনো অভিনয় কেরিয়ারে সাধারণভাবে থাকতে পারে না, সময়ভিত্তিক সমস্যা, পরিবার, অন্যান্য দায়বদ্ধতা, কাজের দাবি ইত্যাদি। কিন্তু নিলয় আলমগীরের ক্ষেত্রে এরূপ কোনো প্রতিবন্ধকতা পাওয়া যায়নি। তার ব্যক্তিগত পরিচয়: পূর্ণ নাম আলমগীর হুসাইন নিলয়, জন্ম বিশ আগস্ট উনিশশো চৌরাশি, পিতা আলাউদ্দিন হুসাইন, মাতা আসমা হুসাইন। প্রথমে অভিনেত্রী আনিকা কবির শখ এর সঙ্গে বিয়ে করেছিলেন সাত জানুয়ারি দুই হাজার ষোলো। পরে দুই হাজার একুশ সালে তাসনুবা তাবাসসুম রিদি সঙ্গে বিবাহ করেছেন। তিনি দুই হাজার এগারো সাল ধরে অভিনয়ের দিকে যাত্রা শুরু করেছেন রূপার শেষ কথা নামে একটি নাটকে অভিনয় দিয়ে। তিনি মডেল হিসেবেও কাজ করছেন এবং প্রডিউসার হিসেবে কাজ করছেন। প্রায় চোদ্দ বছর অভিনয় কর্মজীবন ধরে রেখেছেন।